আসসালামু আলাইকুম। কে না চায় একটা কম দামের মধ্যে একটা ভালো ফোন ব্যবহার করতে? তো এই একটা ফোন Honor X5b, যেটি কম দামের মধ্যে বেস্ট একটা ফোন এবং এটার প্রাইস 10 থেকে 11 হাজার টাকার মধ্যে। এটা 4 জিবি 64 জিবি এবং এটা অনেক ভালো পারফরমেন্সের একটা ফোন, ক্যামেরাও অনেক বেটার। তো এটার যে ব্যাক ক্যামেরা আছে 13 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 5 মেগাপিক্সেল। লুকটাও অনেক সুন্দর এবং স্মার্ট একটা লুক। এটার কালার হবে দুইটা, ব্লু এবং মিডনাইট ব্ল্যাক। তো দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং এটা অফিসিয়ালি একটা প্রোডাক্ট। তো এই ফোনটাতে পাবেন 1 বছরের ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফোনটির সাথে হনার কোম্পানি আপনাদেরকে একটা সিলিকন কাভার, অনেক সফট, ফোনের জন্য অনেক ভালো একটা কাভার দিয়েছে এবং এর সাথে পাবেন 10 ওয়াটের চার্জার, 5200 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং প্রাইজের মধ্যে বেস্ট একটা ফোন এবং এই সেগমেন্টের মধ্যে আমি মনে করি এই ফোনটা অনেক ফাস্ট। তাই আর দেরি না করে আজই নিয়ে নিন Honor X5b 4 64, যেটির প্রাইস মাত্র 10 থেকে 11 হাজার টাকার মধ্যে এবং এই বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন এবং ক্যামেরাটাও অনেক ভালো। যারা রাফ ইউজ বা বাচ্চাদের হাতে দেবেন ভাবতেছেন, তাদের জন্য এই ফোনটি অবশ্যই। এই ফোনটার পারফরমেন্স অনেক বেটার। তো এটাতে প্রসেসর ইউজ করা আছে মিডিয়াটেক G36-এর প্রসেসর। তো এটার ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো অনেক বেটার একটি ক্যামেরা। ক্যামেরাটা আমার পছন্দ হয়েছে যে 5 মেগাপিক্সেল এবং এত কম বাজেটের মধ্যে বেস্ট একটা ক্যামেরা ইউজ করেছে। এবং ব্যাক ক্যামেরাটা দেখেন, ব্যাক ক্যামেরাটা অমায়িক ক্যামেরা ভাই, 13 মেগাপিক্সেল হিসাবে অনেক বেটার একটা ক্যামেরা। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো আসলে এটার ক্যামেরা অনেক ভালো। আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, আপনাদেরকে যাতে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি সেজন্য। আর আমাদের কাছ থেকে যে প্রাইসটা জানবেন এটাই অ্যাকচুয়ালি প্রাইস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনলে আপনারা ঠকবেন না এবং প্রতারিত হবেন না। তো আজই নিয়ে নিন Honor X5b। আসসালামু।